barishal-এ জমি নিয়ে দ্বন্দ্বে কেমিস্ট সমিতির কার্যালয়ে ভাঙচুর। পটুয়াখালীতে মায়ের পাশ থেকে তুলে নিয়ে ৫ বছরের শিশুকে ধর্ষণ। মাদারীপুরে যুবদলের সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণ। পটুয়াখালীতে দ্বিতীয় বিয়ে করতে না পেরে স্ত্রীকে হত্যা অভিযোগ। পিরোজপুরে বিদেশি সিগারেট সহ আওয়ামী লীগ নেতা গ্রেফতার। বাউফলে অস্ত্রের মুখে অপহৃত ব্যবসায়ী, ৩৯ ঘণ্টায়ও মেলেনি সন্ধান। ভোলায় জেঁকে বসেছে শীত, গরম কাপড়ের দোকানে ভিড়। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছেন, এখন বিস্তারিত। barishal-এ জমির মালিকানা নিয়ে দ্বন্দ্বে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির barishal জেলা কার্যালয় ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় সমিতির সদস্যরা ক্ষুব্ধ হয়ে উঠেছে। সেই সঙ্গে তারা দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। অন্যথায় কঠোর আন্দোলনের পাশাপাশি সারা barishal-এ ওষুধ বিক্রয় সেবা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। পটুয়াখালীর কলাপাড়ায় ৫ বছরের এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে কাশেম নামে এক যুবকের বিরুদ্ধে। শনিবার ৪ জানুয়ারি রাত ৮টায় শিশুটিকে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য barishal শেবাচিম হাসপাতালে রেফার করেন। মাদারীপুরের কালকিনিতে শনিবার দুপুরে কালকিনি সৈয়দ আব্দুল হোসেন কলেজ এলাকায় শামীম মোল্লা ও উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী শিকদার মামুনের সঙ্গে সংঘর্ষ বাধে। এতে উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী শামীম মোল্লা সহ আহত হয়েছে ৫ জন। খবর পেয়ে পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দ্বিতীয় বিয়ে করতে না পেরে স্ত্রীকে হত্যার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। শনিবার দিনগত রাতে পটুয়াখালী সদর উপজেলার আউলিয়াপুর গ্রামে বলইগাছি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত নূরজাহান বেগম, বয়স ৪০, নূর মোহাম্মদ মুন্সির তার স্ত্রী। পিরোজপুরের নাজিরপুরে প্রায় ১.৫ লাখ টাকার ৩ কার্টুন অবৈধ বিদেশি সিগারেট সহ এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার ৪ জানুয়ারি গভীর রাতে উপজেলার মালিখালী ইউনিয়নের পেনাখালী বাজারে অভিযান চালিয়ে মোহাম্মদ আবুল কালাম শেখ, বয়স ৫২ নামে ওই আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়। পটুয়াখালীর বাউফলের কালাইয়া বন্দরের বিশিষ্ট মুদি ও মনোহরী ব্যবসায়ী শিবানন্দ রায় ওরফে শিবু বণিককে অস্ত্রের মুখে জিম্মি করে অপহরণের ৩৯ ঘণ্টা পার হলেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। রোববার ৫ জানুয়ারি সকাল ১০টায় শিবু বণিককে অপহরণের প্রতিবাদে ও তাকে দ্রুত উদ্ধারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। ভোলায় জেঁকে বসেছে শীত। শীতের সঙ্গে পাল্লা দিয়ে হাড় কাঁপানো হিম বাতাস, রয়েছে ধোঁয়ার মতো কুয়াশা। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন উপকূলীয় জেলার নিম্নবিত্ত ও মধ্যবিত্তরা। তাই একটু উষ্ণতার খোঁজে ভিড় করছেন পুরনো গরম কাপড় বিক্রির দোকানগুলোতে।